রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করি ভিডিওটা ভীষণ উপকারী হতে চলেছে। বিবাহিত বউ বা মাদের নিয়ে স্পেশালি ভিডিওটি করছি। দুটো বেবি হয়ে যাওয়ার পর আমাদের যেটা দেখা যায় যে চুল পড়া, চুল ড্রাই হয়ে যাওয়া, চুলকে চুলের ভালো মতো যত্ন নেওয়া যায়, যে চুল পড়ে যাওয়া, চুল পড়ে যাওয়া থেকে আমরা নিজেদের চুলকে কিভাবে রক্ষা করব এবং এক মানে একদমই সামান্য খরচ খরচে সামান্য খরচে আমরা চুল ঘন, সফট এবং লম্বা, খুব তাড়াতাড়ি বড় হবে, লম্বা হবে এবং প্রোটিন পাবে চুল, অ্যাকচুয়ালি চুল প্রোটিন পাবে, চুলকে প্রোটিন দেওয়ার প্রয়োজন। সব দিক থেকে আমরা চুলকে সুন্দর করে তুলবো, ঘন করে তুলবো, লম্বা এবং কালো সুন্দর একটি চুল। ভিডিওটি শুরু করার আগে জেনে নিই তোমরা কেমন আছো। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটি দেখাই। প্রথমে আমি একটু গামছাটা নিয়েছি। এই গামছাটাকে আমি গামছাটা মাঝখানে এইভাবে আমি নিয়ে নেব। এভাবে নিলে চুলের যে জিনিসটা দেব সেটাতে আমার নাইটিতে পড়বে না। তো এই হলো, এটা ঠিক করে নিলাম। নেওয়ার পর আমি চুলটাকে ছেড়ে নিলাম। নেওয়ার পর আমি চিরুনি দিয়ে সুন্দর করে চুলটাকে আঁচড়িয়ে নিয়ে মাঝখান থেকে দুটো ভাগ করে নেব চুল দুটোকে। চুল দুটোকে আমি সুন্দর করে ভাগ করে নিয়েছি মাঝ বরাবর। মাঝ বরাবর আমি সুন্দর করে চুল দুটোকে ভাগ করে নেওয়ার পর মিডিয়াম সাইজ বাটি নিয়েছি। আমি এই বাটির মধ্যে যেটা নেব সেটা হচ্ছে ভাসমল। আমার ঘরে ছিল, অনেক দিন হয়ে গেছে আমি দিইনি, তো ঘরেই ছিল, তাই সিলটির সব প্যাকেট উঠে গেছে, তবে ডেট আছে, দিতে পারবো। তো সেই কারণে এই ভিডিওটি দেখাবো। ভালো করে আমি এটা ঝুঁকিয়ে নেব, কারণ এর মধ্যে হেনা দেওয়া আছে, হেনা দিয়ে ভাসমলটা রয়েছে, এর মধ্যে অলরেডি হেনা দেওয়া আছে। আমরা ছোটবেলা থেকেই শুনেছি ভাসমল চুলের জন্য খুব ভালো, কালো করতে সাহায্য করে চুলকে এবং চুলকে তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে। একদম ঠিক শুনে এসেছি এবং জেনেও এসেছি, কিন্তু আমরা ভুলেই গেছি যে হাতের কাছে জিনিস সামান্য টাকা দিয়ে এত সুন্দর একটা চুল পাওয়া যায়, এটাই আমরা ভুলে গেছি। তো আজকে সেই ভিডিওটি নিয়ে আলোচনা করছি।
ব্রাশ ব্রাশ নিয়েছি, এটা হেনাযুক্ত ভাসমল, তাই এর মধ্যে অলরেডি হেনা রয়েছে। আমি এটা শুধু মিক্সড করিয়ে নেব একটু হালকা দিয়ে, আর এটা আমি আস্তে আস্তে চুলে দেব এইভাবে। আমার ভাসমলের গন্ধটা ভীষণ ভালো লাগে, তোমাদের ভালো লাগে কিনা আমি জানি না, আমার ভীষণ ভালো লাগে। তোমাদের মধ্যে কেউ যদি থাকো আমার মতন ভাসমলের গন্ধ পছন্দ করো, তাহলে কমেন্ট করে জানিও। তো এইভাবে আমার অসুবিধা হচ্ছে ব্রাশ দিয়ে, মনে হচ্ছে কমফোর্টেবল না, তাই আমি এখানে অলরেডি ক্যারি ব্যাগ নিয়েছি। ক্যারি ব্যাগের ভিতর আমি হাত ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি গার্ডার নিয়েছি, গার্ডার দিয়ে গার্ডার দিয়ে শক্ত করে বেঁধে নিলাম, যাতে আমার হাতে ভরলেও কালো দাগ হবে না। কারণ ভাসমলের যে কালো দাগ হাত ছোপ করে তিন চার দিন থাকে, তো আমি সেক্ষেত্রে প্লাস্টিক ইউজ করছি। প্লাস্টিকটা আমি এ দিয়ে প্লাস্টিক করে এই যে আমি হাতে দিচ্ছি। দিনে একবার বা প্রত্যেক মাসে একবার করে যদি এই ভাসমল ইউজ করা যায় মাথায়, তাহলে চুল অনেকটাই ঘন, সফট, হেলদি হয়ে উঠবে। হেলদি চুলের জন্য ভাসমলের গুরুত্ব অপরিসীম, ভীষণই কার্যকর এবং খুবই ভালো এই ভাসমল। তো আমি এইভাবে আলতো আলতো হাতে দিয়ে দিলাম। যেমন চুল তাড়াতাড়ি লম্বা হয়, আবার কালোও হয়, সঙ্গে চুল ঘন করে। চুল লম্বা, ঘন, সফট। যেহেতু হেনা থাকে তাই এখানে সফট ব্যাপারটাও চলে আসে, অনেকটাই সফট এবং সিল্কি করে। কি হয়েছে বাবু? বাবু ওইদিকে যাও। হুম, গার্ডার নেবে? এই যে গার্ডার।
Super Vasmol thirty three Kesh Kala আমাদের পাকা চুল কালো করে করতে, চুল ঝরে পড়া বা উঠে যাওয়া, চুল ফেটে যাওয়া এবং ড্রাই হয়ে যাওয়া থেকে রক্ষা করে। super Vasmol আমি কিভাবে ব্যবহার করি সেটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের দিন বিকেল বা সন্ধেবেলার দিকে চুলে ভালো করে ভাসমল দিয়ে ফ্যানের হাওয়ায় চুলটিকে খুব ভালো করে শুকোবো ঘুমোতো ঘুমোতে যাওয়ার আগেই। পরের দিন স্নানের সময় ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেব।
Vasmol দীর্ঘ সময় ধরে থাকবার জন্য super Vasmol oil খুব ভালোভাবে চুলের সঙ্গে মিশে যায়। চুলটি আমার খুব ভালোভাবে শুকিয়ে গেছে, তাই আমি চিরুনি করে নিচ্ছি। রাতে শুতে যাওয়ার আগে আমার একটু চিরুনি করার অভ্যাস রয়েছে, তো সেক্ষেত্রে আমি চিরুনি করে নিয়েছি। আমি ভাসমল দেওয়ার সময় যে স্কিনে দাগ স্পট পড়ে যায়, কালো দাগ স্পট পড়ে যায়, সেই কারণে যে আমি গামছাটা ব্যবহার করছি দেখতেই পাচ্ছ তোমরা, সেই একই গামছাই আমি আমার বালিশে ইউজ করব। সে আমি বালিশটি, যে বালিশটিতে আমি মাথা দিয়ে শুবো সেই বালিশটিতে এই গামছাটি দেব, দিয়ে আমি এর উপরে মাথা রেখে শুবো। সেই কারণে আমার বালিশও নোংরা হবে না, কোনো কিছুই আর নোংরাও হবে না। আর এভাবে দিয়ে আমি শুলাম এবং পরের দিন সকালবেলা উঠে আমি শ্যাম্পু করে নেব স্নান করার সময়। তো এই ছিল আজকের ভিডিও। অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে দেখা দেখা হবে। এখন বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। All the best.